আলহামদুলিল্লাহ, আজকে আমরা আবার নতুন বাচ্চা তুলে ফেললাম আমাদের খামারে। তো আমরা এখানে আজকে বাচ্চা নিয়ে আসছি প্রায় 1450 পিস। তো এই বাচ্চাগুলো হইতেছে আবির ইপি বাচ্চা। তো এটা আসলে বাচ্চাগুলি তো আমি আরেকটা বিষয় আপনাদের একটু লক্ষ্য করে বলতে চাই। এই যে আপনারা দেখেন এখানে কি লেখছে, বাচ্চাগুলি ব্রুডার শেডে যত্ন করে রাখার পর কার্টুনগুলি আগুনে পুড়িয়ে নষ্ট করে ফেলুন। এর কারণটা হইতেছে আপনার এই কার্টুনগুলো যদি আপনি নষ্ট না করেন তার ফলে কিন্তু আপনার খামারে যে কোনো পরিমাণ একটা ভাইরাস ঢুকে যেতে পারে। যেমন এই কার্টুনগুলো যে গাড়িতে বহন করে আসে ওই গাড়িতে একটা ভাইরাস থাকতে পারে, এবং এই কার্টুনগুলো যেই ডিলারের এখানে থাকে ওই ডিলারের এখান থেকে একটা ভাইরাস আসতে পারে, বা এই কার্টুনগুলো আপনি যেই বাহনটা দিয়ে নিয়ে আসছেন ওই বাহনে ভাইরাস থাকতে পারে। তো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ভাইরাস থাকতে পারে। এই জন্য বলা হয়েছে এই কার্টুনগুলো আপনার ব্রুডার শেডের ব্রুডারের বাচ্চাগুলো যত্ন করে রাখার পর এই কার্টুনগুলো আপনি আগুনে পুড়িয়ে নষ্ট করে ফেলুন। তো আগুনে পুড়ার কথাই কেন বলছে, কারণ এইটা যদি আগুনে পোড়া না হয় তাহলে কিন্তু ভাইরাসটা আসলে মরবে না। তো আপনারা এটা আগুনে না পুড়ে আরেকটা কাজ করতে পারেন, এই কার্টুনগুলো আপনারা বেশ অনেকগুলো কার্টুন হয়, এগুলো আপনারা বিক্রি করে দিতে পারেন। বিক্রি করলে কিছুটা হলেও প্রফিট হয়। তো বর্তমানে আমরা বাচ্চা নিয়ে আসছি আবির এবং ফিড খাওয়াইতেছি আকিজ। এই যে দেখতে পাচ্ছেন আকিজ স্টার্টার, এখানে এক পিস ফিড আছে। তো আমরা কিন্তু মুরগিগুলাকে এখানে ছাড়ার আগে কি কি করছি এটা একটু আপনাদের সামনে তুলে ধরি। দেখেন আমরা এই যে পেপারের উপর কিন্তু হালকা হালকা করে খাবার ছিটাই দিছি। মুরগিগুলো এতটা জার্নি করে আসছে, তার জন্য কিন্তু আমরা পানির সাথে দিয়েছি লাইসোভিট বা গ্লুকোভিট, আপনারা যে কোনোটা দিতে পারেন। এর সাথে আপনারা মধু ব্যবহার করতে পারেন, যে কোনোটা খুব ভালো, মানে জার্নিটা কাটায় ওঠার জন্য আপনারা গ্লুকোজের পানি ব্যবহার করতে পারেন বা গ্লুকোভেট যেটা খুশি দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির এই বেসের মুরগির যাত্রা শুরু আজকের দিন থেকেই। তো আজকে এই মুরগিগুলোর বয়স একদিন, একদিন অবস্থায় আমরা পানি হিসেবে দিতেছি গ্লুকোভেট পানির সাথে ওষুধ হিসেবে, এবং খাদ্যটা দেখতে পারতেছেন আমরা কিভাবে রাখছি, পেপারগুলো বিছায় পেপারের উপর খাদ্যটা ছিটাই দিচ্ছি। অনেকেই বলতে পারেন ভাই পেপার না বিছাইলে কি হয় না? হ্যাঁ, পেপার না বিছাইলেও হয়। আপনি প্রথম একদিন পেপার বিছাইতে হবেই। এর কারণটা হইতেছে আপনার পেপার বিছায় পেপারের উপর খাদ্যটা ছিটাই দিলে এই মুরগিগুলো খাদ্যটা দেখে চিনতে পারে যে আসলে এগুলাই খাদ্য। এরপর আপনি যদি পেপার না বিছায় যদি খাদ্য সরাসরি খাদ্যের পাত্রগুলো দিয়ে রাখেন তাহলে অনেকগুলা মুরগি খাদ্য চিনতে পারবে না, খাদ্য খাইতে পারবে না বা পাত্রের কাছাকাছি আসতে পারবে না, যার ফলে মুরগিগুলো ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায় প্রবল। যা এর জন্য কিন্তু আমরা এই বাচ্চাগুলোকে পেপারের উপর হালকা হালকা করে খাদ্যগুলা ছিটিয়ে দিচ্ছি, যাতে এরা খাদ্যটা চিনতে পারে বা খাবারটা খায় তাদের শারীরিক ধকলটা কাটিয়ে উঠতে পারে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমরা প্রায় মোটামুটি বাচ্চা নামানোর শেষ পর্যায়ে চলে আসছি, আর মাত্র কিছু সামান্য কিছু কার্টন বাকি আছে বাচ্চা নামানোর জন্য। তো তারপরে কিন্তু আল্লাহর রহমতে একটা বাচ্চা মরা বের হয় নাই। তো আমরা গত বেশি যে বাচ্চাগুলো তুলছিলাম এখানে কিন্তু ব্যাপক হারে বাচ্চা মরা বের হয়েছিল এবং বাচ্চা ছোট বড় দেখা গেছিল, অনেক বাচ্চা কিন্তু নামানোর পরই দুর্বল ছিল। তো আল্লাহর রহমতে এই বাচ্চাগুলো মোটামুটি ভালোই সব দেখতেছি, ভালোই সবল দেখতেছি আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলো মোটামুটি ভালোই আছে। তো আমরা এখন গরমকাল, প্রচণ্ড গরম, আমরা কিন্তু এখানে ব্রোডিং করতেছি। দেখেন আমাদের খামারের চারিদিক দিয়ে একদম পর্দাটা তোলা আছে, এক শুধু এই দিকটা দিয়ে একটু নামাইছি যাতে বৃষ্টির ঝাপটা না আসে, বৃষ্টির ছিটাফোঁটা না আসে, তাই জন্য এই দিক দিয়ে আমরা একটু নামাইছি। আর এছাড়া কিন্তু চারিদিক দিয়ে পর্দাটা তোলা আছে আলহামদুলিল্লাহ। তো আজকে মোটামুটি বাচ্চার ফার্স্ট ডে, প্রথম দিন আপডেট আমরা এই পর্যন্ত দিলাম। কিন্তু এরপর আপনারা দ্বিতীয় দিন থেকে যেটা ব্যবহার করবেন, দ্বিতীয় দিন থেকে আপনারা ঔষধ হিসাবে ব্যবহার করবেন শেফা ওয়ান ব্যবহার করতে পারেন এবং অ্যান্ড্রোসিট বা অ্যান্ড্রোসল যেটা আপনারা ব্যবহার করতে চান, অ্যান্ড্রোসল ব্যাট, অ্যান্ড্রোসিন ব্যাট বা শেফা ওয়ান ব্যাট, যেটা খুশি আপনারা ব্যবহার করতে পারেন আলহামদুলিল্লাহ। তো আমি আরেকটা বিষয় আপনাদের একটু দেখাই। এই যে দেখেন আমরা যে খাদ্য দিতেছি, খাদ্য দেওয়ার ভিতরে কিন্তু একটা ভুল আছে। এই ভুলটা হলো, এই দেখেন এই জায়গাটা কিন্তু খাদ্য প্রচন্ড পরিমাণে জমে রয়েছে, কিন্তু এই জায়গাটা একদম খাদ্য নাই বললেই চলে। তো আপনারা এরকম ভুল করবেন না, খাদ্যগুলো সমানভাবে পুরাটা ব্রুডিং শেডের ভিতরে ছড়াই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার সঠিক সময় সবগুলা খাদ্য খেয়ে ফেলবে মুরগি। তা না হলে কিন্তু এগুলো আপনার অপচয় হবে এবং এগুলোর সাথে আপনার মুরগি যখন এই পায়খানা করবে ওইটা মিশ্রিত হয়ে এই ইগুলা মানে পেপারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো সঠিকভাবে সঠিক পদ্ধতিতে সব কিছু করতে পারলে আলহামদুলিল্লাহ আপনারা সঠিক ফলনটাই পাবেন। তো আল্লাহর রহমতে আমরা গত বেচে কি লাভ লস হয়েছে এটা নিয়ে একটি ভিডিও দিব ইনশাআল্লাহ আপনাদের মাঝে খুব শিগগিরই। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।